ডক্টর সাদমান একটা ছেলে চিটা এই একমাত্র বাংলাদেশি যে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে ইসরায়েলে প্রবেশ করেছে এবং ইহুদি হয়েছে কারণ বাংলাদেশের পাসপোর্টে লেখা আছে গোটা পৃথিবী তুমি যেতে পারবে এই পাসপোর্ট দিয়ে শুধুমাত্র নট অ্যাকসেপ্ট ইসরায়েল ইসরায়েল ব্যথিত সব জায়গায় যেতে পারবে যদিও বিগত সরকারের আমলে এই শব্দটা উঠায় দেওয়া হয়েছিল কিন্তু এখন আবার সংযোজন করা হয়েছে যে কি তুমি পৃথিবীর সব দেশে যেতে পারবে এই পাসপোর্ট নিয়ে শুধু ইসরায়েল প্রবেশ করতে পারবে না কারণ ইসরায়েলকে বাংলাদেশ স্বীকৃতি দেয় না ইহুদি রাষ্ট্র এই ডক্টর সাবমান চট্টগ্রামের ছেলে তার দাদা তাকে ইহুদি প্রীতি শিখিয়েছে ইহুদিদের প্রতি ভালোবাসা তার দাদা তাকে শিখিয়েছে তার দাদা তাকে একটা বই দিয়েছে সেই ছেলে ইংলিশ মিডিয়ামে পড়াশুনো করে ইংল্যান্ডের লন্ডনের কুইন মেরি বিশ্ববিদ্যালয়ে পড়াশুনা করা অবস্থায় ইহুদিদের ছাত্র সংগঠন জুইস এই ছাত্র সংগঠনে সে যোগ দেয় যোগদান করার পরে সে ইহুদি ধর্ম গ্রহণ করে এবং সে বাংলাদেশি একমাত্র মুসলমান পূর্বের যে ব্যক্তি ইহুদি ধর্ম গ্রহণ করে এখন ইসরায়েলে আছে তাহলে এবার আপনি বোঝেন যেই সন্তানকে তার পিতা তার দাদা ইহুদিদের প্রীতি শিখিয়েছেন যাদের উপরে আল্লাহ লানত করেছেন নবী বলেছেন যাদের কোনো বাসস্থান থাকবে না যারা দুনিয়ায় উদ্বাস্তের মতো ঘুরে ঘুরে বেড়াবে তাই হচ্ছে যাদের প্রতি আল্লাহ লানত করেছেন এই মুসলমান ইহুদি হয়েছে কি শিখিয়েছেন আপনার সন্তানকে আপনার সন্তানকে দিন শিখাননি আজকে যেই সন্তানগুলো বখাতে এই সমাজের ভিতরে যেই সন্তানগুলো নিশাগ্রস্ত যেই সন্তানগুলো নিষিদ্ধ মাদকের ব্যবসা করে একেবারে নাইনটি নাইন বাচ্চারা হলো ওয়েস্টার্ন কালচারে বড় হয়েছে ইংলিশ মিডিয়ামে পড়েছে এই সমস্ত খারাপ পরিবেশে বড় হয়েছে পিতা যায় ক্লাবে মা যায় আরেক জায়গায় যাদের পারিবারিক কোনো বন্ধন নেই পারিবারে যাদের ইসলাম নেই খবরদার খবরদার আগামী দিন যদি যদি আমরা এই পৃথিবীকে শান্তিময় রাখতে চাই অবশ্যই ইসলাম গবেষণা করতে হবে এবং ইসলাম আমাদেরকে শিখতে হবে এমন হাজারো উদাহরণ দিতে পারবো যাদের পরিণতি দুনিয়ার অবস্থাই খারাপ এক ব্যক্তি অমর রদি আল্লাহুর কাছে এসে অভিযোগ করলেন সময় সংক্ষেপ একেবারেই এক ব্যক্তি অমর রদিয়াল্লাহ আলানুর কাছে এসে অভিযোগ করলেন যে খালিবাতুল মুসলিমিন আমার সন্তান আমার অবাধ্য সে আমার কথা শোনে না আমার সাথে দুর্ব্যবহার করে কার কাছে অভিযোগ করলেন বলেন কার কাছে খালিবাতুল মুসলিম অমর অদি আল্লাহ আলানুর কাছে এসে অভিযোগ করছে আমিরুল মুমিন আমার সন্তান আমার অবাধ্য আমার কথা শোনে আমার সাথে দুর্ব্যবহার করে আমার সাথে খারাপ আচরণ করে আমি এখন কি করব। ওমর রদি তা তালানুর সন্তানকে ডাকলেন ডেকে বললেন তুমি তোমার পিতার অবাধ্য কেন তুমি তোমার পিতার সাথে দুর্ব্যবহার করো কেন তুমি তো মুসলমান তুমি তোমার পিতার সাথে খারাপ আচরণ করো কেন তা বলছে সন্তান বলছে আমিরুল মুমিনিন আমার পিতার উপরে কি আমার কোন হক আছে আমার পিতার উপরে আমার কি কোন হক আছে দায়িত্ব আছে আমার পিতার কি কোন দায়িত্ব তার সন্তানের উপরে আছে উমর রাদিয়াল্লাহু তাআলা আলান বললেন অবশ্যই আছে সন্তানের হক আছে কি বলছে যে সন্তানের প্রথম হক হলো সন্তানের জন্য একজন উ উত্তম নির্বাচিত করা বলেন সন্তানের প্রথম হক কি উত্তম নির্বাচিত করা তার মানে আপনি যাকে বিবাহ করবেন সেই মহিলা উত্তম হতে হবে সন্তান কবে আসবে তার হক আল্লাহ তাআলা পিতার ওররশে দিয়ে দিয়েছেন পিতার বিবাহ করার পূর্বে সুবহানাল্লাহ বলবেন না বলছে সন্তানের হক হলো সন্তানের পিতা তার মায়ের জন্য একজন উত্তম স্ত্রী নির্বাচিত করবে সন্তানের একজন উত্তম মা নির্বাচিত করবে আর কি দুই নম্বর হলো সন্তানের একটা উত্তম নাম রাখবে রাখবে। কি বলেন কি রাখবে উত্তম নাম রাখবে আমাদের নাম কি জামাল জামাল মানে কি জানেন জামাল মানে হলো ঘোড়া কি ঘোড়া এমন অনেক নাম আছে যেই নামগুলো শুনলে আরাবিয়ানরা হাসে যেগুলো কি কায় বাংলা অর্থ করলায় কোনোটার নাম ঘোড়া কোনোটার নাম গাধা কোনোটার নাম হলো গরু ছাগল পাগল এগুলো হয় না কারণ কি ওই আমার দাদি রেখেছে তো কোরআন হাদিসের কোনো বালাই নেই খবরদার নাম উত্তম নাম রাখা তিন নম্বর হলো তাকে কোরআন শিক্ষা দেওয়া এই তিনটা হলো তিনটা অধিকারের কথা উমর রিয়াহ ওই সন্তানকে বললেন যে তোমার পিতার উপরে তোমার এই তিনটা অধিকার তখন সন্তান বললেন শোনেন আমার পিতা আমার জন্য একজন উত্তম মা নির্বাচিত করেনি আমার পিতা একজন ইয়াহুদি দাসীকে নিগ্র একজন দাসীকে বিবাহ করেছে অর্থাৎ আমার মা আজাদ নয় আমার মা হলো একজন দাসী আমি একজন দাসীর সন্তান রসুল সাল আলী সাল্লাম বিবাহের ক্ষেত্রে নসবের কথা বলেছেন বংশের কথা বলেছেন বংশমর্যাদা দেখে আত্মীয়তার করার কথা বলেছেন বংশীয় মানুষ দেখে বিবাহ বিবাহসাদী করার কথা বলেছেন এগুলো আরেক সপ্তাহ আরেক দিন বলব বলছে দাসী বিয়ে করেছে আমার বাবা তাহলে আমার এক নম্বর অধিকার আমার বাবা হরণ করেছে আমাকে একটা উত্তম মা দিতে পারেনি দুই নম্বর কি আমার নাম রেখেছে জুয়াল কোথাও আছে অন্য আরেক জায়গায় আছে কি আমার মা আমার বাবা আমার নাম রেখেছে হলো খুন খুন ফাঁসা খুন ফাঁসা জোয়াল জুয়াল দুটো শব্দের অর্থ হলো একই এর অর্থ হলো গোবরের হুকা গোবরের ফুকা বোঝেন না গোবরের মধ্যে গরুর গোবরের ভিতরে উটের পায়খানার ভিতরে ঘোড়ার পায়খানার ভিতরে একরকমের পোকা জন্মায় এই পোকাকে বলায় আরবিতে খুন ফাঁসা অথবা জুয়াল শব্দ ব্যবহার করা তা বলছে আমার নাম রেখেছে জুয়াল মানে আমি গোবরের ফুকা তিন নম্বর আমার অধিকার হলো উড়ান শিক্ষা দেওয়া আমার বাবা আমাকে কোরআন শিক্ষা দেয়নি আমি কোরআনের একটা আয়াত পড়তে পারি না তার পিতাকে বললেন। দশকার। তোমার সন্তান তোমার সাথে দুর্ব্যবহার করে তোমার সন্তান তোমার সাথে খারাপ আচরণ করে তোমার সন্তান তোমার অবাধ্য এর মূল কারণ হলো এই সন্তান তুমি যখন জন্ম দিয়েছ তখন আল্লাহ তালা তোমাকে যে নিয়ামত দিয়েছে নিয়ামতের সুক্রিয়া আদায় করনি এই সন্তানের যে হক সে হক তুমি আদায় করনি সুতরাং বাইরে আমার আমরা যদি আগামী দিন চাই যে আমাদের সন্তান আমাদের দুনিয়ার জন্য কল্যাণ হোক আমাদের সন্তান আমাদের আখেরাতের জন্য কল্যাণ হোক আমাদের সন্তান দুনিয়ার জন্য আমাদের সম্পাদক আমাদের সন্তান আখেরাতের জন্য আমাদের সম্পাদক আমার সন্তান কি পড়লো কোথায় পড়লো কি হল এটা দেখার আগে আমরা দেখব আমাদের সন্তান দিন শিখেছে কিনা আমার সন্তান আল্লাহসোয়া আলা ওয়াতাআলাকে রব হিসাবে মানে কিনা প্রত্যেকটি ব্যাপারে আমার সন্তান আল্লাহর শরলাপন্ন হয় কিনা এটাই আমাদের দেখার বিষয় আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক আল্লাহ তাআলা আমাদের কেমন সুন্দর একটা পরিবার আমাদের আল্লাহ তাআলা দান করুক যেই পরিবারের শুরু থেকে শেষ পর্যন্ত তার রবের গোলামি চলে যেই পরিবারের শুরু থেকে শেষ পর্যন্ত নবী করিম সাল্লাহাল্লামের সুন্নার উপরে চলে আল্লাহ তাদেরকে তাও ফিক দান করুক